স্বার্থবাদী সমাজ ব্যবস্থায় রক্তদান মহৎদান, সে কথা উল্লেখ করে কামিনী মোহন রায়ের কবিতা পাঠের মাধ্যমে আত্মস্বার্থ ত্যাগ করে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানালেন রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
একসময় ছিল সান্ধ্য, বর্তমানে তা নেই। তবে যা আছে বহু ঐতিহ্য সমৃদ্ধ মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল কলেজ। ইতিমধ্যেই রাজা মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল কলেজ প্রতিষ্ঠার ৫০ বছর পূর্তি হয়েছে। ৫০ বছর পূর্তি তথা গোল্ডেন জুবিলি পালন উপলক্ষে ১৮ই আগস্ট থেকে মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল কলেজে নানা আয়োজন চলছে। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল কলেজের প্রাক্তনীরা রক্তদান করেন। আনুষ্ঠানিক উদ্বোধনের পর নিজ ভাষণে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস নিজ ভাষণে স্বার্থবাদী সমাজ ব্যবস্থায় রক্তদান মহৎ দান বলে উল্লেখ করেন। শুধু তাই নয়, কামিনী মোহন রায়ের কবিতা পাঠের মাধ্যমে আত্মকেন্দ্রিকতা ত্যাগ করে রক্তদানে এগিয়ে আসার তিনি আহ্বান জানিয়েছেন।
কবি কামিনী মোহন রায় বলেছিলেন, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পড়ে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আপনি যখনই ব্লাড দিতে যাবেন তখনই কবিতাটা মুখস্থ করে চলে যাবেন, কবিতাটা পড়ে যাবেন যে আমি আরেকজনের তরে এসেছি। যখনই ভাববেন যে সেলফ সেন্ট্রিক যখন আমরা হয়ে যাব, স্বার্থবাদী যখন আমরা হয়ে যাব, তখন কিন্তু আর আপনি অন্য কাউকে রক্ত দিতে পারেন না। তাই আজকের দিনেও স্বার্থবাদী সমাজ ব্যবস্থায়, এমন স্বার্থবাদী সমাজ ব্যবস্থা, 5 মাসের শিশুকে বালিশ চাপা দিয়ে মেরে আরেকজনের সাথে পালিয়ে যায়, এই স্বার্থবাদী সমাজ ব্যবস্থা এসে কেউ রক্ত দিচ্ছে, এটা সত্যি মহৎ দান। কি ভুল বললাম কি? আপনারা রিসেন্টলি পত্রিকায় দেখেছেন, news দেখেছেন, আরেকটা news দেখেছেন খোয়াইয়ে, একটা news দেখেছেন আপনার সিপাহীজলাতে, বক্সনগরের এক মহিলা 5 বছরের শিশুকে বালিশ চাপা দিয়ে।
শুধু ভাষণ বক্তৃতাতে সীমাবদ্ধতা নয়, এদিন শিবিরে যারা রক্তদান করলেন সেই রক্তদাতাদের সঙ্গে কথা বলে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে মন্ত্রী সুধাংশু দাস সহ মেয়র দীপক মজুমদার এবং উপস্থিত অন্যান্য বিশিষ্টরা তাদের উৎসাহিত করলেন। আক্ষরিক অর্থে এদিন মহারাজার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরকে ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। শনিবার মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল কলেজের সিলভার জুবিলি তথা ৫০ বছর পূর্তি পালন অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Bureau report, News Vanguard.